যারা বড় বড় ভারী জিনিসপাতি, মানে আপনার জেনারেটর বলেন, বড় বড় গাড়ি, কোনো কিছু খাদে পড়ে গেলে বা জেনারেটর পাঁচতলা সাততলা উঠে হলে আপনার তো সম্ভব না ইয়ে দেবো, এইটা বলে হাইড্রোলিক চেইন টন, চেইন পুলি।
হ্যাঁ,
যারা টিউবওয়েল বসায়, যেমন এটা আমার ডান হাতে যেটা টিউবওয়েল বসায়, ডিপ টিউবওয়েল বসায়, জি জি।
ওকে, এটা দিয়ে ঘোরায়।
এরপরে গভীর আবার যে বোরিং, যারা বোরিং করে কনস্ট্রাকশনের কাজে, সয়েল টেস্ট করে, এটা এগুলো কাজে ব্যবহার।
ওকে,
এবং এটা আমার এক টন হয়, এক টন তিন মিটার হয়, তিন টন তিন মিটার হয়। যেমন এটা চার ইঞ্চি, এটা ছয় ইঞ্চি হয়, এটা আট ইঞ্চি হয়।
চার ইঞ্চি, ছয় ইঞ্চি,
এটা কাজ করতে করতে এক্সট্রা চেইন গুলো নষ্ট হবে, এক্সট্রা চেইন গুলো রয়েছে। আপনি যদি নিতে চান অনলাইনে আমাকে দেখবেন, দেখে যে ভিডিও কলে দেখবেন, দেখে তারপর শিওরে মাল নেবেন, কারণ অনলাইনে অনেক প্রতারক বের হয়ে গেল।
ভিডিও কলে দেখবেন। এইগুলো তো বোরিং এর কাজে, ডিপ টিউবওয়েলের ক্ষেত্রে, কনস্ট্রাকশনের কাজে ইউজ হয়।
জি জি ভাই, এগুলো হলো যারা টিউবওয়েল বসায়, যেমন এটা আমার ডান হাতে যেটা টিউবওয়েল বসায়, ডিপ টিউবওয়েল বসায়, জি জি।
ওকে, এটা দিয়ে ঘোরায়।
এরপরে গভীর আবার যে বোরিং, যারা বোরিং করে কনস্ট্রাকশনের কাজে, সয়েল টেস্ট করে, এটা এগুলো কাজে ব্যবহার।
ওকে,
এবং যারা বড় বড় ভারী জিনিসপাতি, মানে আপনার জেনারেটর বলেন, বড় বড় গাড়ি, কোনো কিছু খাদে পড়ে গেলে বা জেনারেটর পাঁচতলা সাততলা উঠে হলে আপনার তো সম্ভব না ইয়ে দেবো, এইটা বলে হাইড্রোলিক ট্রলির মতো।
হ্যাঁ,
এটা হলো চেইন টন, চেইন পুলি, এটা হলো চেইন টন, চেইন পুলি, এই যেগুলো তার চেইন, এটা হলো যার চেইন পাইপ রেঞ্জ।
ট্রলি ছোট, এটা ওকে,
তো গাইজ আসি মূল ভিডিওতে। তো গাইজ আপনাদের যারা ঢাকার বাইরে এবং ঢাকায় যে আপনারা যারা আগে দেখতেন, ভাই আপনিও দেখছেন যে টিউবওয়েল বসায়, টিউবওয়েল বসাতে গেলে তখন যদি টিউবওয়েলের যে পাইপটা এটা বাঁধতে হয়, এটা বাঁধা লাগে, এই বাঁধার জন্য হলো এই মেশিনটা।
হ্যাঁ হ্যাঁ, টিউবওয়েল
জি জি, এটা হলো পাইপটা বাঁধে, বেঁধে লক করে রাখে।
বাদে ঘোরায়, লক করে ঘোরায়
তারপরে এভাবে কতক্ষণ বোরিং করার পরে, বোরিং বিশেষ করে বোরিং এর জন্য এটা বেশি লাগে, হ্যাঁ আটকে রাখে, তারপর কতক্ষণ পর আবার ছেড়ে দেয়, দেখবেন।
টিউবওয়েলের ক্ষেত্রে। ওকে,
তো এটা হলো chain pipe wrench, আপনারা অনেকে বলে চেইন টন বলে, তো এটা সাইজ হয়ে থাকে, যেমন এটা চার ইঞ্চি, এটা ছয় ইঞ্চি হয়, এটা আট ইঞ্চি হয়।
chain pipe চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চিও থাকে।
তো গাইস এটা এটা পাবেন কোথায়?
খান হার্ডওয়্যার এন্ড টুলস, নবাবপুর,
খান হার্ডওয়্যার এন্ড টুলস, ঢাকা নবাবপুরে। গাইস আপনারা যারা ঢাকা বাংলাদেশে যে যেখানে আসেন, যদি নবাবপুর আসেন, আপনারা গুলিস্তান থেকে হানিফ ফ্লাইওভারের নিচ দিয়ে নেমে হানিফ ফ্লাইওভার থেকে ঠিক পাঁচ থেকে সাত মিনিট যদি নবাবপুর ঢোকেন, নবাবপুরে একটা ডাচ বাংলা ব্যাংক আছে, নবাবপুর শাখা, ওই ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে তিন রাস্তার মোড় আছে, এখানে আসলে এই আপনার এই ফাইভ রেঞ্জ গুলো পাবেন। এটা কেউ চেইন টন বলেন, আপনারা অনেকে চেইন পাইপ রেঞ্জ বলেন, আবার আপনারা অনেক মিস্ত্রি অনেক রকমের নাম বলে থাকেন। তো এটা আমার কাছে চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। আমার কাছে চার ইঞ্চি পাঁচ হাজার চারশো টাকা থেকে শুরু হয়েছে গাইস। এটা আমার কাছে আছে নয় হাজার টাকা পর্যন্ত। ছয় ইঞ্চি আছে, আট ইঞ্চি আছে।
নয় হাজার।
আপনারা একটা সুখবর আপনাদের জন্য, আপনারা যদি যারা গ্রামে আছেন যে এতটুকু একটা ছোট মাল নিব আমি আমার গ্রাম এত, আমি ঠাকুরগাঁও আছি, টাঙ্গাইল আছি, আমি কিভাবে আসবো? তো আপনি যদি নিতে চান অনলাইনে আমাকে দেখবেন, দেখে যে ভিডিও কলে দেখবেন, দেখে তারপর শিওরে মাল নেবেন, কারণ অনলাইনে অনেক প্রতারক বের হয়ে গেল।
ভিডিও কলে দেখবেন,
এবং এই চেনগুলো এক্সট্রা চাইলে সেটাও রয়েছে, যে সেটাও সেটাও নিতে পারবেন।
সেটাও নিতে পারবে। কাজ করতে করতে অনেক সময় নষ্ট হয়ে যায়।
যে বন্ধুরা এই যে ভিডিও দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা যোগাযোগ করলে এগুলো প্রাইস আরো ডিটেলস জানতে পারবেন।
ও
আর যদি ফোন না দেওয়া হয় এই নাম্বারগুলোতে আপনারা ভয়েস দিয়ে রাখবেন, ভয়েস দিয়ে রাখবেন।
হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন বা নক দিয়ে রাখবেন।
তো গাইস এখন দেখাচ্ছি আপনাদেরকে যে আরো একটা মেশিন, সেটা হলো চেইন টন।
হেভি ওয়েট Chain ton,
যে ভাই আমি তো এটা এভাবে রাখছি, এটা দেখেন ভাই, এই যে ছবিটা দেওয়া আছে, এই যে ছবিটা দেওয়া আছে না, এটা হলো তার, এটা আমি দেখাই, এটা হলো তার উপরেরটা দেখেন, হ্যাঁ উপরেরটা এইভাবে থাকবে, জি জি দুইটা থাকবে, দুইটা থাকবে, এগুলো দেওয়া থাকে।
ছবিতে দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, ওকে। উপরেরটা এটা একটু ছোট, উপরেরটা একটু ছোট তুলনামূলক। ওকে,
তারপর আপনি আপনি এটা লাগালেন, হ্যাঁ এটা লাগানোর পর এটা তিন টন গাইস, এটা আমার এক টন হয়, এক টন তিন মিটার হয়, তিন টন তিন মিটার হয়, তিন টন এটা তিন টন পাঁচ মিটার হয়, হ্যাঁ তিন টন পাঁচ মিটার হয়।
তিন টন। ওকে, পাঁচ মিটারও হয়,
আবার পাঁচ টন তিন মিটার হয়, পাঁচ টন পাঁচ মিটার হয়, দশ টন পাঁচ মিটার হয়, দশ টন দশ মিটার হয়।
ভিন্ন ভিন্ন থাকবে।
যে এগুলো সাইজ আছে গাইজ, এই ভিডিওতে এই যে ভিডিও স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে ওটাতে যদি ফোন দেন আপনি একটা ডিটেলস জানতে পারবেন।
ওকে, প্রাইস তো কত কত হবে ভাই সর্বনিম্ন?
সব এগুলো সাইজ বিভিন্ন রকমের, এগুলো আমার কাছে পাঁচ হাজার টাকা থেকে শুরু হয়েছে গাইজ, তবে এটা না, পাঁচ হাজার টাকা থেকে এগুলো আমার কাছে রয়েছে পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত।
পাঁচ হাজার টাকা।
আপনাদের যাদের এই চেনটা লাগে, এক্সট্রা চেন ভাই, এটা কাজ করতে করতে এক্সট্রা চেন গুলো নষ্ট হবে, এক্সট্রা চেন গুলো রয়েছে দেখেন একটা, দেখেন এই যে ছবিটা দেওয়া রয়েছে না ভাই, এই এখানে চিকনে যে এটা চিকনে টান দিলে তার মেশিনটা যদি দশ টন হয় আস্তে উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চিকন উঠে যাবে।
আপনি যদি দশ টন নেন, দশ মিটার নেন, দশ মিটার হলে আপনার কত ফিট হবে? প্রায় ধরেন তেত্রিশ ফিট চৌত্রিশ ফিট যায় আসে, আপনি এটা পাবেন, এই চেনটা পাবেন।
ওকে
তো গাইস আপনাদের যে বড় বড় জেনারেটর উঠাবেন, ইঞ্জিন উঠাবেন, অথবা গাড়ি খাদে পড়ে গেল উঠাতে পারবেন না ভাই, এইসব কিছু যা উঠাতে পারবেন না, ক্যারান দিয়ে উঠাতে পারে, এটাও লাগবে, কারণ এটা দিয়ে তার হেল্পফুল।
ওকে,
তো গাইস এটা পাবেন ঢাকা নবাবপুরে খান হার্ডওয়্যার। আবারও বলি, আপনি অনলাইনে নিতে পারেন, দোকানে আসতে পারেন, তো সর্বোত্তম দোকানে আসা।
দোকানে আসতে
দোকানে আসলে ভাই এটা আমি একটা দেখাইছি তিন টন মাত্র, পাঁচ টনটা তবে আপনি আলগাতে পারবেন না, আমি এই তিনটা আলগাতে পারবেন পাঁচটা।
অনেক ওয়েট, অনেক ওয়েট। আর এখানে আপনার গোডাউন থেকে ভিডিওটা নেওয়া হচ্ছে, গোডাউন থেকে।
ভাই দেখেন এদের যে এটা ভাই একটা গোডাউন, এটা কি দোকানে রাখা তো সম্ভব না ভাই, এগুলো আমার একটা গোডাউন দোকানে নাই ভাই। এই যে আপনাকে দেখাইছি গাইস, আপনারা দেখেন এই যে ভিডিওতে এই যে মালগুলো দেখাচ্ছি, একটা মালও আমার দোকানে নাই, সব গোডাউনে।
হ্যাঁ হ্যাঁ, সব গোডাউন।
এটা একটা গোডাউন, তো এটা একটা গোডাউন, আপনাদের যাদের লাগবে গোডাউনে নিয়ে আসবো, আমার স্টাফরা আপনাকে গোডাউনে নিয়ে আসবে, আপনি দুই চার দশটা দিকে একটা নেবেন। তো এটা তো বড়, এটা যখন পাঁচ টন হবে দশ টন হবে আরো হেভি, অনেক ওজন।
ওকে ওকে।
তো গাইজ আপনাদের যাদের এরকম প্রোডাক্ট লাগে এই ভিডিওতে নাম্বার কল দিবেন। এটা পাবেন ঢাকা নবাবপুরে খান হার্ডওয়্যার এন্ড টুলসে। দেখা হবে নেক্সট ভিডিওতে গাইস, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।